জিন মানুষকে বশ করতে পারে কি?
জিন মানুষকে বশ করতে পারে কি?
ইসলাম কি বলে?
ইসলাম কি বলে?
আপনি কি জানেন অদৃশ্য জগতে জিন মানুষকে বশ করতে পারে?
আপনি কি জানেন অদৃশ্য জগতে জিন মানুষকে বশ করতে পারে?
হ্যাঁ, বাস্তবে বহু ঘটনা আছে যেখানে মানুষ দাবি করেছে জিন তাদেরকে বশ করেছে, এমনকি সম্পর্ক দাবি করেছে।
হ্যাঁ, বাস্তবে বহু ঘটনা আছে যেখানে মানুষ দাবি করেছে জিন তাদেরকে বশ করেছে, এমনকি সম্পর্ক দাবি করেছে।
কিন্তু ইসলাম কি বলে?
কিন্তু ইসলাম কি বলে?
আর এই প্রেম কি ভয়ানক ফাঁদ হতে পারে?
আর এই প্রেম কি ভয়ানক ফাঁদ হতে পারে?
ইসলাম স্পষ্ট আছে, জিন মানুষকে প্রভাবিত করতে পারে, কখনো প্রেম, কখনো ভয়, কখনো কুউইসপার।
ইসলামে স্পষ্ট আছে, জিন মানুষকে প্রভাবিত করতে পারে, কখনো প্রেম, কখনো ভয়, কখনো কুসংস্কার।
কিছু জিন শয়তানের নির্দেশে মানুষের মনে ভালোবাসার ছদ্মবেশ আনে।
কিছু জিন শয়তানের নির্দেশে মানুষের মনে ভালোবাসার ছদ্মবেশ আনে।
আসলে এটি ভালোবাসা নয়, বরং মানুষের জীবন ধ্বংস করার এক মর্মান্তিক কৌশল।
আসলে এটি ভালোবাসা নয়, বরং মানুষের জীবন ধ্বংস করার এক মর্মান্তিক কৌশল।
অনেক সময় এর সাথে জড়িত থাকে কুফরি আমল, কালো জাদু এবং শরিয়া বিরোধী কাজ।
অনেক সময় এর সাথে জড়িত থাকে কুফরি আমল, কালো জাদু এবং শরিয়া বিরোধী কাজ।
প্রেমের বশে মানুষ কুকারা, তাবিজ কবচ, কালো মন্ত্রের কাছে যায়।
প্রেমের বশে মানুষ কুকারা, তাবিজ কবচ, কালো মন্ত্রের কাছে যায়।
এগুলো আসলে কুফরি কাজ, যা ঈমান নষ্ট করে দেয়।
এগুলো আসলে কুফরি কাজ, যা ঈমান নষ্ট করে দেয়।
quran এ সূরা বাকারা আয়াত 102 এ আল্লাহ বলেছেন, তারা জাদু শিখত, যার দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, কিন্তু তারা কারো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া।
quran এ সূরা বাকারা আয়াত 102 আল্লাহ বলেছেন, তারা জাদু শিখত, যার দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, কিন্তু তারা কারো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া।
অর্থাৎ জাদু, কুফরি, জিনের প্রেম সবকিছু মানুষের ধ্বংস ডেকে আনে যদি আল্লাহ আশ্রয় না নেওয়া হয়।
অর্থাৎ জাদু, জিনের প্রেম সবকিছু মানুষের ধ্বংস ডেকে আনে যদি আল্লাহ আশ্রয় না নেওয়া হয়।
অনেক কেসে দেখা গেছে, যারা বলে জিন তাদের প্রেমে পড়েছে, তারা ভয়াবহ মানসিক সমস্যায় ভুগছে।
অনেক কেসে দেখা গেছে, যারা বলে জিন তাদের প্রেমে পড়েছে, তারা ভয়াবহ মানসিক সমস্যায় ভুগছে।
কারোর পরিবার ভেঙে গেছে, কারো শরীর অসুস্থ হয়ে গেছে।
কারো পরিবার ভেঙে গেছে, কারো শরীর অসুস্থ হয়ে গেছে।
আসলে এটি আল্লাহর পরীক্ষা নয়, বরং শয়তানের ফাঁদ।
আসলে এটি আল্লাহর পরীক্ষা নয়, শয়তানের ফাঁদ।
একমাত্র সমাধান হলো আল্লাহর আশ্রয় নেয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, প্রতিদিন আয়াতুল কুরসি পড়া, সূরা ফালাক ও সূরা নাস পড়ে রাতে শোয়া, ঘরে ঢোকার আগে বিসমিল্লাহ বলা, অপবিত্রতা থেকে বেঁচে থাকা।
একমাত্র সমাধান হলো আল্লাহর আশ্রয় নেয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, প্রতিদিন আয়াতুল কুরসি পড়া, সূরা ফালাক ও সূরা নাস পড়ে রাতে শোয়া, ঘরে ঢোকার আগে বিসমিল্লাহ বলা, অপবিত্রতা থেকে বেঁচে থাকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে পাহারা দেন এবং শয়তান তার কাছে আসতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে পাহারা দেন এবং শয়তান তার কাছে আসতে পারে না।
সহিহ বুখারী।
সহিহ বুখারী।
তাহলে প্রশ্ন হলো, আপনি কি নিশ্চিত আপনার চারপাশে অদৃশ্য কোনো প্রলোভন নেই?
তাহলে প্রশ্ন হলো, আপনি কি নিশ্চিত আপনার চারপাশে অদৃশ্য কোনো প্রলোভন নেই?
আপনি কি প্রস্তুত আল্লাহর আশ্রয়ে থাকার জন্য?
আপনি কি প্রস্তুত আল্লাহর আশ্রয়ে থাকার জন্য?
সত্যি রহস্য আর ভয়ানক বাস্তব জানতে সাবস্ক্রাইব করুন।
সত্যি রহস্য আর ভয়ানক বাস্তব জানতে সাবস্ক্রাইব করুন।
I search within these hollow spaces for something I